এবারে বন্যায় আমার প্রায় 80 থেকে 90 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। খাদ্যের দামটা যেন আরও কমায় আর বাচ্চার দামটা যেন কমায়, তাহলে আমরা আবার নতুন করে এই ব্যবসা ঘুরে দাঁড়াইতে পারবো ইনশাল্লাহ। আমরা সরকারের কাছে প্রণোদনা আবেদন জানাচ্ছি।
আমাদের পোলট্রি শিল্পের সংগঠন থেকে বলতেছি, আমাদের টেকসই বাঁধ নির্মাণ ও পোলট্রি পুনর্বাসন ব্যবস্থা কেন্দ্রে আমাদের সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি, সহজ শর্তে ঋণ প্রদান এবং প্রণোদনা সহ সকল খামারের পুনর্বাসনের ব্যবস্থা যেন করা হয়। খাদ্য এবং বাচ্চার রেট ন্যূনতম পর্যায়ে নিয়ে আসার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। ডিম আমদানি করে আমাদের পোলট্রি শিল্পকে ধ্বংস করার জন্য যে পায়তারা চলছে, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশে আমরা এটা কখনো আশা করি না।
পোলট্রি শিল্পে সরকার সশর্তে বন্যা ক্ষতিগ্রস্তদের ঋণ প্রদান করবে এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবে। আর দ্বিতীয়ত পোলট্রি ব্রয়লার মুরগির বাচ্চা এবং ডিম, বাচ্চা এবং খাদ্য এটা স্বল্প মূল্যে বিতরণের ব্যবস্থা করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
পোলট্রি সংগঠন বাংলাদেশ প্রান্তিক পোলট্রি শিল্প সংগঠনের উদ্যোগে ফেনী জেলা আমাদের সকল খামারিরা ক্ষতিগ্রস্ত। যেটা ভারতের উজান থেকে যেটা বন্যা হয়েছিল ফাইনালি হাজার হাজার খামার, এখানে 20 লক্ষাধিক মুরগি আপনার মৃত্যুবরণ করছে। এখন প্রান্তিক খামারিরা ক্ষতিগ্রস্ত। বাংলাদেশ সরকার থেকে আমরা প্রণোদনা দাবি করতেছি এবং টেকসই বাঁধ নির্মাণ সহ সকল খামারিদের পুনর্বাসনের জন্য যে আমাদের মানববন্ধন এবং বিশেষভাবে অনুরোধ করতেছি যেন প্রান্তিক খামারের পুনর্বাসনের পাশাপাশি যেন যে সুদমুক্ত প্রণোদনা লোন দেওয়া হয়, যে লোন দিয়ে যেন খামারিরা ঘুরে দাঁড়ায়। যদি খামারিরা ঘুরে না দাঁড়ায়, সেটা বাংলাদেশের প্রোটিনের জন্য একটা চাহিদা। এমনিতে বাংলাদেশের প্রোটিন আপনার চাহিদা যতটুকু যোগান নাই, তো এত করে দেখা গেল যে প্রোটিনের চাহিদা পূরণ না হলে আপনার খামারে যদি ঝরে যায়, এখন আমরা বাইরের দেশ থেকে বাংলাদেশ সরকার মাংস এবং ডিম আমদানি করতে হবে, যেটা চাহিদার থেকে অনেক মূল্য দিয়ে ক্রয় করতে হবে, যেটা বাংলাদেশে কোটি কোটি লোক আপনার খেতে পারবে না। ফেনীতে ভয়াবহ বিগত 100 বছরও যে আপনার এই ধরনের বন্যা হয় নাই। এই বন্যার কারণে যেখানে পোলট্রি, লেয়ার, ব্রয়লার এবং দেখা গেল যে আপনার গরু খামার, মৎস্য সর্বস্তরে আপনার এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এত করে আপনার ঘুরে দাঁড়ানোর জন্য আমাদের সক্ষমতা নাই। তো এখন জোরপূর্বক আপনাদের মাধ্যমে আমরা আহ্বান করতেছি যেন যে খামার যেন পুনর্বাসন করা হয়।